আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজ সকালবেলায় চলে এসেছি তোমাদের কাছে লাইভে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি, শুরু করে দিয়েছি লাইভ। তো চলে আসো আজকে সকাল সকাল। কারা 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 সকালে আমার লাইভ জয়েন করে দেখতে এসেছি আজকে। কেউ কি আছো সকালে দেখার মতো? এবারে বিছানা ঠিক। সকালে কেউ নেই, সকালবেলা কেউ নেই, সকালে সকালে কেউ লাইভে নেই। আজকে সকালে এসেছি অনেকদিন পর, বলি সকালবেলা দেখি কোনো আমার ফ্যামিলির ইউটিউব ফ্যামিলির মেম্বাররা কেউ সকালে অনলাইন থাকে কি না, সেই জন্য আজকে হঠাৎ কাউকে কিছু না জানিয়ে হঠাৎ সকালে চলে এসেছি লাইভে। তা সকাল সকাল আজকে এসে দেখছি কেউ জয়েন্ট হচ্ছে না, কেউ নেই। সবে ঘুম থেকে উঠেছি, উঠে মুখ হাত পা ধুয়ে এখনো মানে নাস্তা করিনি। তা সকাল সকাল আমাদের কাজটা দেখো কিরকম, ছুটির দিন শুক্রবার, শুক্রবার ছুটির দিন, সারাদিন রুমেতেই থাকবো। তা সকাল কোনোদিন সকালে লাইভ করিনি, আজকে সকালে লাইভ করেছি। ঘুম থেকে উঠে দেখো রুমের মধ্যে কিরকম কাজকামও করতে হয় আমাদের। এখনো বিছানার কিছু তো ঠিক করিনি, এই মুখ টুক ধুয়ে এসে একটু যাবো এবারে ব্রেকফাস্ট করতে। তা আজকে হঠাৎ একটু মনে হলো সকালে লাইভে এসে দেখি কেউ আমার ইউটিউব ফ্যামিলি জয়েন্ট হয় কি, সকালে অনলাইনে থাকে কি। তা এসে দেখি, দেখা যাক। যদি কেউ অনলাইনে না থাকো, ওয়াচ যদি না করো, তাহলে লাইভটা আমি এখানে এন্ড করে এন্ড করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দিয়ে চলে যাবো, কিছু করার নেই। তো একটু দেখি।
হ্যালো, কারা কারা আছো চলে আসো সকালে সকালে। কোনোদিন সকালে আসিনি, আজ ফার্স্ট টাইম সকালে লাইভ এসেছি। যে বলি দেখি সকালে আসলে কি কেউ আছে, কেউ কি সকালে অনলাইনে থাকে, সেই জন্যই আজকে চেক করছি। আর আজকে জানো শুক্রবার, ফ্রাইডে, ছুটির দিন, সারাদিন রুমে থাকবো। তো সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে, গল্প করতে। তো বলো কেমন আছো সবাই, কোন জায়গা থেকে দেখছো? আজ কেউ যদি আজকে ফার্স্ট টাইম আমার লাইভটা জয়েন করো তো লাইভটাকে একটা লাইক করো, চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে দেখো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর একটা চ্যানেলটা আমি বন্ধ করে দেবো, চ্যানেলটা বন্ধ করে দিয়ে একটা নতুন চ্যানেল খুলবো। অবশ্যই নতুন চ্যানেলের লিঙ্ক তোমাদের দেবো, এটা বন্ধ করে দেবো। বলো তা বলো সবাই কেমন আছো একটু জানাও। সকালবেলা সকাল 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 গুড মর্নিং। আমার এখানে গুড মর্নিং, ইন্ডিয়াতে নটা, বাংলাদেশে সাড়ে নটা হয়ে গেছে, আমার এখানে সাড়ে ছটা। ছুটির দিন বলে একটু লেটে উঠেছি, সাড়ে ছটায় উঠেছি, না হলে আরও তাড়াতাড়ি সাড়ে তিনটায় উঠি। অনেকের ডিউটি আছে, অনেকের ডিউটি নেই, আমাদের ডিউটি নেই। আমার রুম পার্টনার সবাই ডিউটি গিয়েছে, সবাই ডিউটি চলে গেছে রুম পার্টনার। এই রুমের অবস্থা, রুমে দেখতে পাচ্ছ। তারপর বলো সবাই, বলো কি করছো, কেমন আছো? শুভ সকাল। নাস্তা পানি করতে যেতে হবে, একটু বাইরের দিকে যাবো, দেখি কি নাস্তা পানি করি। তার আগে তোমাদের সাথে একটু বক বক করে নিয়ে দেখি কেউ যদি জয়েন্ট হয় ভালো কথা, জয়েন্ট না হলে তার লাইভটা বন্ধ করে দেবো, অফ করে দেবো। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, কেমন আছো? ফার্স্ট টাইম আজকে ফার্স্ট টাইম সকালবেলা লাইভে এসেছি। কোনোদিন আমাকে দেখেছো সকালে লাইভে আসতে? তাই রাতেই আসি, আজকে সকালে এসেছি। নেটওয়ার্ক পরিষ্কার আছে? নেটওয়ার্ক এই এত যে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে এই মাসটা, সেই জন্য লাইভ করতে ইচ্ছা হয় না, প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এখন কেমন হচ্ছে তাও জানি না, আমি তো লাইভ করছি, আমি এখানে বুঝতে পারছি না নেটওয়ার্ক কেমন হচ্ছে। বলো বন্ধুরা কেমন আছো?
শীতের সময় শরীর ঠিক থাকে, আর গরমের সময় সর্দি, নাক জাম, নাক বন্ধ, ঠোঁট ফেটে গেছে গরমে। হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো, ওয়াচই করছো, ওয়াচ করছো, কিছু বলছো না। তারপর সকাল সকাল আমার তো এখন ব্রেকফাস্ট হয়নি, আমি তো সবে ঘুম থেকে উঠলাম। তোমাদের কি ব্রেকফাস্ট হয়ে গেছে? সকালে নাস্তা, সকালে খাবার হয়ে গেছে? জানাও কি খাওয়া দাওয়া হলো সকালে, কি খাওয়া দাওয়া হলো বলো। নেটওয়ার্ক হচ্ছে হচ্ছে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে বুঝতে, সেই জন্যই কেউ কিছু বলছে না, চুপচাপ রয়েছে। আর সব এই আমি দেখছি অনেকজন জয়েন করছে, আবার চলে যাচ্ছে। নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, বুঝতে পেরেছি। লাইভ লম্বা করা যাবে না, লাইভ শেষ করে দিতে হবে। নেটের সমস্যা হলে লাইভ করে মজা নেই। আর লাইভ লাইভ আসো না, নেট কবে ঠিক দেখি। কি নেটের এত সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম প্রচুর এই মাসটা, এই মাসে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আগে কি সুন্দর নেটটা চলতো, লাইভ আসতো, আর সেই জন্যই এরকম হচ্ছে। হ্যাঁ, নেটের সমস্যার জন্য লাইভটা বেশি করা যাবে না, আমি বুঝতে পারছি নেটের সমস্যা প্রচুর হচ্ছে। হুম, এখন কি ক্লিয়ার হচ্ছে?
ঘুম থেকে উঠে সকাল হলো, যাই এবারটাই লাইভ আর বেশি লম্বা করবো না, নেট সমস্যা আছে বুঝতে পারছি। ঘুম থেকে উঠলাম সবে, এবারে ব্রেকফাস্ট করবো, বাইরের দিকে যাব। যাবার আগে বা ব্রেকফাস্ট করার আগে ভাবলাম একটু সকালে কোনোদিন লাইভে আসেনি, একটু তোমাদের সঙ্গে সকালে লাইভে এসে দেখি তোমাকে কেউ অনলাইনে থাকো কি না, তাহলে সেই জন্য লাইভটা শুরু করলাম। কিন্তু আমারও নেটের সমস্যা হচ্ছে, আর সকাল সকাল কাউকে দেখতে পাচ্ছি না, কেউ আসছে না, কিছু বলছে না, দু চারজন ওয়াচ করছে, কিছু বলছে না। তো চলো লাইভটা লম্বা করবো না, শেষ করে দেবো। তুমি আমার। বলো বন্ধুরা, কেমন আছো? হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? তাড়াতাড়ি বলে ফেলো, সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি লাইন নিয়ে।
Good morning, good morning, শুভ সকাল। বলো কেমন আছো, কি করছো, কোন জায়গা থেকে দেখছো লাইভটা? আমার এখানে গুড মর্নিং তবু এখন বলে, তোমাদের ওখানে তো এখন কটা, এখন আমার এখানে সময় হয়ে গেছে সাতটা বাজতে যাচ্ছে। পি গোপাল অফিসিয়াল, দাদা ভাই সাবস্ক্রাইব কি করে দেবো? কি দাদা ভাই সাবস্ক্রাইব কি করে হবে? দাদা ভাই সাবস্ক্রাইব তো ভাই ওই তো ওখানে দেখো লাইভের ওপরে দেখো না নামটাই, ওখানে সাবস্ক্রাইব করে দাও। বুঝতে পারছো না? আমার যে লাইভ চলছে ওখানে আমার নাম আছে, চ্যানেলের নাম আছে, চ্যানেলের নামটাই ওকে মানে ওখানে সাবস্ক্রাইব লেখা আছে তো। পি গোপাল অফিসিয়াল, বলো ভাই কেমন আছো, কোন জায়গা থেকে দেখছো? আমার লাইভে আস আজ মনে হচ্ছে ফার্স্ট টাইম, তা আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ এবং welcome আমার লাইভে আসার জন্য। পি ধন্যবাদ, ধন্যবাদ ভাই, গোপাল ভাই ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখছো, কোন জায়গা থেকে লাইভটা দেখছো আমাকে একটু জানালে খুব ভালো হয়। অবশ্যই করে দেবো, সমস্যা নেই, আমিও করে দেবো। পি গোপাল অফিসিয়াল আমি এক্ষুনি করে দেবো, দেখি। পি গোপাল অফিসিয়াল একশো সাতাত্তরটা সাবস্ক্রাইবার, তাই তো? ঠিক আছে, আমি করে দিচ্ছি তোমার চ্যানেলে গিয়ে। একে অপরকে আমরা তো ইয়ে করছি, সাপোর্ট করছি। এখান থেকে হচ্ছে না কেন? দাদা ভাই আমি ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখছো বলো গোপাল ভাই, ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখছো? তোমার চ্যানেলে আমি ভিজিট করেছি, ঠিক আছে।
এখন এখান থেকে সাবস্ক্রাইব হচ্ছে না, ঠিক আছে, আমি চ্যানেলটাকে এ করে দিয়েছি। আমি নোটিফিকেশানটা অলটা হচ্ছে না কেন? হ্যাঁ সেটা বুঝতে পারছি, অল হবে না কেন? অল অল মারলেই অল হয়ে যাবে। দেখো নোটিফিকেশান অলটা মারো, হয়ে যাবে। তোমার চ্যানেলটা আমি দেখে নিলাম একশো সাতাত্তরটা সাবস্ক্রাইব আছে, বাট এখানে এখান থেকে আমার সাবস্ক্রাইবার হচ্ছে না। লাইভটাকে আমি অফ করে গিয়ে আমি তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবো, তোমার ভিডিওতে কমেন্ট করে দেবো। ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখছো গোপাল ভাই? কোন জায়গায় বাড়ি? ইন্ডিয়ার কোন জায়গায়? ইন্ডিয়া কেরালা। কেরালাতে কাজে গিয়েছো তাই তো? কেরালায় কাজ করো। তা ইন্ডিয়া বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি কি কাজ করা হয় কেরালাতে? কেরালায় কি কাজে গিয়েছো? আর ইন্ডিয়া কোন বাড়ি কোন জায়গায়? কলকাতা কোন জায়গায়? আর যারা যারা ওয়াচ করছো এখনো কিছু বলছো না, সো বলো, ওয়াচ করো না, একটু কিছু বলো আমার সঙ্গে কথা বলো গোপাল ভাই। কুকের কাজ করি। আচ্ছা কুকের কাজ করো, তাহলে খুব ভালো তো, খুব ভালো। তাহলে রান্না বান্না করো তুমি, তা ঠিক আছে। স্যালারি ট্যালারি খুব ভালো দেয় তো? টাকা পয়সা ঠিক সময়ে পেয়ে যাও? কাজকাম ভালো হচ্ছে তোমার? একটু জানাও কাজকাম কেমন হচ্ছে। আর ইন্ডিয়া কোন জায়গায় বাড়িটা কোথায়? কলকাতা কোন জায়গায় বাড়িটা? আর যারা তোমরা এখনো পর্যন্ত ওয়াচ করছো কিছু বলছো না, চলে এসো, আসো আড্ডা মারি। আমার গোপাল ভাই এসে গিয়েছে, আর যারা যারা আসবে তো চলে আসো। বলো সবাই, সবাইকে গুড মর্নিং। আবার বলছি গুড মর্নিং। আমার এখানে এখন সাতটা বাজে, সেজন্য গুড মর্নিং বলছি। ইন্ডিয়াতে সাড়ে নটা হয়ে গেছে, বাংলাদেশে দশটা।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, সেই জন্যই অনেকে সব লাইভে জয়েন করছে আবার বের হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক প্রচুর সমস্যা করছে, এই একটা মাস এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সেই জন্য লাইভও ভালো লাগে না লাইভ করতে। নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছে, সেই জন্য লাইভ আমাকে অন করতে ভালো লাগে না। আজকে ভাবলাম সকাল সকাল নেটওয়ার্ক ভালো হবে, এই জন্যই লাইভে মানুষ আসছে না, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, এত সমস্যা হচ্ছে নেটওয়ার্ক, নেটওয়ার্কের একটা যাই হোক ব্যবস্থা করতে হবে, ওয়াইফাই নিতে হবে নিশ্চয়ই। প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কেন এই এরকম ছিল না, মাত্র এই এক মাসে এরকম প্রবলেমটা হচ্ছে। আগে খুব সুন্দর নেটওয়ার্ক চলতো, এখন এরকম প্রবলেম হচ্ছে। নেটওয়ার্কের সমস্যাটা ভালোই দেখা দিয়েছে।